Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি চিকেন পকোড়া recipe. এটা খুবই একটি টেস্টি recipe. এখানে আমি 300 গ্রাম বোনলেস chicken নিয়ে নিয়েছি। এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। লেবুর রস দিয়ে দেব, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য 1.5 চামচ আর লঙ্কা গুঁড়ো 1 চামচ ঝালের জন্য। সবগুলো ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে ঢেকে রাখবো 15 মিনিটের মতো। 15 মিনিট পর ফিরে আসলাম। এখানে আমি একটা ডিম দিয়ে দেব। একটু সয়া সস দিয়ে দেব। আপনাদের হাতের কাছে না থাকলে কোনো প্রয়োজন নেই দেওয়ার। ভালোভাবে মেখে নেব। চালের গুঁড়ো দিয়ে দেব, কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার সবসময় সবার বাড়িতে থাকে না, আপনারা সেক্ষেত্রে চালের গুঁড়োটা বেশি করে দেবেন। সব দিয়ে একসঙ্গে ভালোভাবে মেখে নেব। এখানে আমি কোনো রকম জল ইউজ করিনি। এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। তাওয়াতে তেল গরম করে একে একে সব দিয়ে দেব। একটু ফ্রেন্ডস ফাঁকা ফাঁকা করে দেবেন, না হলে লেগে যাবে।
গ্যাসের আঁচ একদমই লোয়ে রেখে ভাজতে হবে, না হলে ভেতরের দিকে ভালোভাবে সেদ্ধ হবে না। গ্যাসের আঁচ একদম লোয়ে রেখে উল্টে পাল্টে ভালোভাবে সব পকোড়া ভেজে নেব। ফ্রেন্ডস, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, জানাবেন কেমন হয়েছে। পকোড়া হয়ে গেছে, তুলে নেব। ফ্রেন্ডস, এভাবে চিকেন পাকোড়া অবশ্যই একবার বানিয়ে খাবেন আর কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।